Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ভারতীয় ফুটবলের একাধিক খবর নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আগামী দিনে মানোলো মার্কুয়েসের জায়গায় কোচ হিসাবে কে আসবে সেই নিয়ে তো খবর আছেই। এছাড়া কিন্তু তোমাদের কাছে খবর নিয়ে আসছি ইস্টবেঙ্গলে কি আসবে ইটালিয়ান ডিফেন্ডার নিখিল প্রভু কতটা কনফার্ম ইস্টবেঙ্গলের জন্যে, এবং অবশ্যই ভারতীয় ফুটবলের সমালোচনায় মুখর বাইচুং ভুটিয়া সুব্রত ভট্টাচার্য থেকে বেঙ্গালুরু এফসির কর্ণধার পার্থ জিন্দাল। তো সব খবর কিন্তু তোমরা জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই বলি ভারতীয় ফুটবলের নতুন কোচ নিয়ে। প্রথমেই বলি যে মানোলো মার্কুয়েস তিনি তো পদত্যাগ করেছেন হংকং ম্যাচ হারার পর ভারতে। তো তারপর কোচ কী হবে এই নিয়ে এই মুহূর্তে আলোচনা চলছে এবং এই কারণে কিন্তু আগামী উনত্রিশে মে ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে তিনি কিন্তু একটি প্রেস কনফারেন্স ডেকেছেন এবং প্রেস কনফারেন্সে কিন্তু কোচের নাম ঘোষণা হবে। তবে এই মুহূর্তে যা শোনা যাচ্ছে কোচ হিসাবে কিন্তু খালিদ জামিল এই মুহূর্তে এগিয়ে আছে ভারতীয় দলের কোচের হটসিটে বসার ব্যাপারে। তবে আমি যদি পার্সোনালি বলি তাহলে সঞ্জয় সেনকে কোচ করা উচিত, কেননা খালিদ জামিলের সাফল্য কিন্তু সঞ্জয় সেনের মতন নেই। সঞ্জয় সেন যেই টিমে গেছে সেই টিমকে কিন্তু তিনি সাফল্য দিয়েছেন। ইউনাইটেড স্পোর্টসকে ডুরান্ড জিতিয়েছেন, মোহামেডান স্পোর্টিংকে আইএফএ শিল্ড, মোহনবাগানকে I league এবং বাংলা দলকে অবশ্যই সন্তোষ ট্রফি। সেই জায়গা থেকে দেখতে গেলে খালিদ জামিলের আইজল এফসি ছাড়া কিন্তু আর কোনো দলকে তিনি সাফল্য দিতে পারেননি। তাহলে খালিদ জামিল কেন, সঞ্জয় সেন মনে হয় বেস্ট হবে এবং সঞ্জয় সেন থাকলে আগামী দিনে ভারতীয় ফুটবলের কোনো দিশা হয়তো তিনি দেখাতে পারেন। কেননা তার একটি ইন্টারভিউতে দেখছিলাম যে ভারতীয় দলের কোচ হয়ে থাকা মানে ফাইভ স্টার হোটেলে না, আই লিগের থার্ড ডিভিশন থেকে লোকাল ফুটবল থেকে শুরু করে আইএসএল সব কিছুতে কিন্তু নজর রাখতে হবে জাতীয় দলের কোচ। হ্যাঁ, আমরা এরকমই জাতীয় দলের কোচ চাই, শুধুমাত্র আইএসএল থেকে ফুটবলার না, লোকাল টুর্নামেন্ট থেকে, সন্তোষ ট্রফি থেকে, I league থেকে, যেখানে ভালো প্রতিভা থাকবে, যেখানে ভালো ফুটবলার থাকবে সেখানে থেকে ফুটবলার তুলে আনাটা দরকার। যে আমি ইন্ডিয়া টিমের কোচ হয়ে গেলাম আর সারাদিন ফাইভ স্টার হোটেলে বসে টিভিতে আইএসএলের ম্যাচ দেখলাম আর সেখান থেকেই প্লেয়ার নিয়ে টিম করলাম, এটা কখনো হতে পারে না। সেই জন্য আমার মত কিন্তু অবশ্যই সঞ্জয় সেনের দিকে। অন্যদিকে ভারতের এই হার হংকংয়ের কাছে এবং তারপর কিন্তু সমালোচনায় সরব হয়েছে একাধিক প্রাক্তন ফুটবলার থেকে। এই মুহূর্তে আইএসএলের ক্লাবগুলি যারা চালাচ্ছেন সেসব দলের কর্ণধাররা এবং তেমনই প্রাক্তন ফুটবলার বাইচুং ভুটিয়া কিন্তু কিন্তু বলেছেন এই হার অত্যন্ত দুঃখজনক। এখন তো এশিয়া কাপের যোগ্যতা অর্জন করতে গিয়েও নাজেহাল হয়ে যাচ্ছি। উজবেকিস্তান, ইন্দোনেশিয়া, জর্ডনের মতন দেশ বিশ্বকাপে খেলবে আর আমাদের এশিয়ান কাপ খেলতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এবং তিনি কিন্তু আরও বলেছেন যে মানোলো মার্কুয়েস পদত্যাগ করেছে বলে শোনা গিয়েছে, যদিও ফেডারেশন সরকারিভাবে এখনও কিছু জানায়নি। সুনীল ছেত্রীর অবসর ভেঙে ফেরাটাও কিন্তু মেনে নিতে পারছেন না বাইচুং ভুটিয়া। বলেছেন ওকে ফিরতে দেখে ভালো লেগেছিল ঠিকই, কিন্তু খুবই খারাপ সিদ্ধান্ত, মানালোর উচিত হয়নি ওকে অবসর ভাঙিয়ে অনুরোধ করা। এখন শুনছি ফেডারেশনও সুনীলকে ফিরে আসতে বলেছিল, তাতে কি বদল হয়েছে? তৃণমূল স্তরে কোনো কাজ হচ্ছে না, মাঠের বাইরে শুধু বিতর্কের খবর, জাতীয় দলের পারফরমেন্সেও তার প্রভাব পড়েছে। অন্যদিকে প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্য কিন্তু বলেছেন, বিদেশি কোচ মানেই সাফল্য আনবেন এমন কোনো কথা নেই। আগে তো পিকে বন্দ্যোপাধ্যায়, অমল দত্তর অনেক সাফল্য দিয়েছে। আইএসএলে বিদেশি খেলেও কোনো লাভ নেই, আর আইএসএলে বিদেশি কোচেরা এসেও কিন্তু কোনো কিছু লাভ হচ্ছে না, ভারতীয় কোচেরাই এই ব্যাপারে এগিয়ে থাকবে। আর অন্যদিকে কিন্তু আইএসএলের দলগুলো যে এই ফলাফল ভালোভাবে মেনে নিচ্ছে না তার প্রমাণ পাওয়া গেছে ম্যাচের পরে কিন্তু বেঙ্গালুরুর মালিক পার্থ জিন্দাল তার সোশ্যাল মিডিয়া লেখেন, এই ফলাফল কখনোই প্রত্যাশিত নয়, কোনো পরিস্থিতিতেই মেনে নেওয়া যায় না, ফেডারেশনের গভীর পর্যবেক্ষণ দরকার। ভারতীয় ফুটবলের পাশে আমরা যারা রয়েছি এবং কষ্টার্জিত টাকা বিনিয়োগ করছি তারা এই দৃশ্য দেখতে চাই না। অন্যদিকে এফসি গোয়ার মুখপাত্র রবি পুষ্করও কিন্তু তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখেছেন যে হংকংয়ের কাছে হারের পর খেলোয়াড়, কোচ, ফেডারেশন, ক্লাব সকলের সমালোচনা করা হচ্ছে, তবে সত্যিটা হলো আমরা সকলেই দোষী, আমি নিজেও, আমরাই দায়িত্বজ্ঞানীর মতন খেলোয়াড়দের বেতন বাড়িয়ে যাচ্ছি। জানি যে এভাবে ভারতীয় ফুটবলার বেশি দিন এগাতে পারবে না। থেকে শুরু হয়ে গেল সামার ট্রান্সফার উইন্ডো। আগেই তো মোহনবাগান ব্যান খেয়েছিল, এবারে কিন্তু ব্যান খেলো মোহামেডান স্পোর্টিং। আর এই ব্যান খাওয়ার ফলে কিন্তু আগামী দিনে মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং এখনও পর্যন্ত কোনো ফুটবলার সই করাতে পারবে না। সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের শৃঙ্খলা রক্ষা কমিটি এক বছরের জন্য ফুটবলার রেজিস্ট্রেশনের উপর ব্যান আরোপ করলো। এই ব্যানে কোনো ফুটবলারের পেমেন্ট ইস্যুতে আরোপ করা হয়নি। গত মরশুমে বিভিন্ন ইস্যুতে ক্লাব মোহামেডান ক্লাবের ওপর প্রায় তিরিশ লক্ষ টাকা ফাইন করেছিল এআইএফএফ, কিন্তু মোহামেডান তৎকালীন ইনভেস্টাররা সেই ফাইনের টাকা না দেওয়ায় এই রেজিস্ট্রেশন ব্যান নেমে এলো। তবে ফাইনের অর্থ মিটিয়ে দিলেই কিন্তু ব্যান উঠে যাবে মোহামেডান স্পোর্টিংয়ের ওপর থেকে। তো এই মুহূর্তে কিন্তু কলকাতার দুই প্রধান মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং এই দুজনের উপরই কিন্তু ব্যান। তবে মোহনবাগানের যে ব্যানটা আছে এই ব্যান কিন্তু করেছে ফিফা, আর ফিফা যেদিনকে সেই ব্যান তুলে দেবে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু সেদিন থেকেই নিজেদের ফুটবলার নতুন করে সই করাতে পারবে। এবারে চলো বেশি দেরি না করে ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজে চলে যাই। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে আর্জেন্টাইন স্ট্রাইকার পঁয়ত্রিশ বছর বয়সী জর্জ পেইরা দিয়াসকে নিয়ে। গত মরশুমে তিনি আইএসএল খেলেছিলেন বেঙ্গালুরু এফসির হয়ে, আর এই মরশুমে শোনা যাচ্ছে জর্জ পেইরা দিয়াস যে সই করতে পারেন কেরালা ব্লাস্টার্স, এরকম কিন্তু একটা আভাস পাওয়া গেছে। যদিও এটা রিউমার পর্যায়ে আছে, তবে অনেক জায়গাতেই কিন্তু এই খবরটা এসেছে যে তার তিনি তার পুরনো দল কেরালা ব্লাস্টার্সে আবার ফিরে যেতে পারেন। অন্যদিকে কিন্তু হীরা মণ্ডল ইস্টবেঙ্গলের গত মরশুমে সই করেছিলেন এবং একটি মরশুমেরই কন্ট্রাক্ট ছিল হীরা মণ্ডলের সাথে ইস্টবেঙ্গলের। আর হীরা মণ্ডল শোনা যাচ্ছে তিনি সই করতে পারেন মোহামেডান স্পোর্টিংয়ে দু বছরের কন্ট্রাক্টে। কেননা মোহামেডান স্পোর্টিং আইএসএল খেললে সেক্ষেত্রে হীরা মণ্ডলের একটা আইএসএল খেলার সম্ভাবনা থাকছে। কেননা গত মরশুমে তিনি কলকাতা লিগ খেললেও ইস্টবেঙ্গল জার্সি গায়ে আইএসএল দলের সুযোগ পাননি, তো সেই কারণে কিন্তু হীরা মণ্ডল মোহামেডান স্পোর্টিংয়ে যেতে চাইছেন এবং হয়তো মোহামেডান স্পোর্টিংয়ে তিনি সই করবেন মোহামেডানের ব্যান উঠে গেলেই। অন্যদিকে আরও এক ফুটবলার তুহিন দাস ইস্টবেঙ্গলে ছিলেন এবং পরে রেলে চাকরি পেয়ে ইস্টবেঙ্গল ছাড়েন। তো সেই তুহিন দাসও কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ে সই করতে চলেছেন বলে এই মুহূর্তের খবর। অন্যদিকে আরও এক বাঙালি ফুটবলারকে কিন্তু সই করাতে চলেছে মোহামেডান স্পোর্টিং এবং ফুটবলারটি হলেন ফারদিন আলী মোল্লা। মোহনবাগান সুপার জায়ান্টের জার্সি গায়ে গত তিনটি মরশুম ধরে তিনি কিন্তু আছেন। তো এই ফুটবলারটি এই মুহূর্তে শোনা যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট ছাড়তে চলেছেন এবং সই করতে চলেছেন মোহামেডান স্পোর্টিংয়ে। এবার চলে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গলের সাথে যেই ফুটবলারটির নাম অনেকদিন ধরেই জড়িয়ে আছে, লাজং এফসি দলের অধিনায়ক, সাতাশ বছর বয়সী মিডফিল্ডার হার্ডি নংব্রি। হার্ডি নংব্রির সাথে তো ইস্টবেঙ্গলের নাম অনেকদিন ধরে জড়িয়েছে, তবে এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গলে আসার তার সম্ভাবনা থাকলেও হায়দ্রাবাদ এফসি কিন্তু অফার করেছে হার্ডি নংব্রিকে। তো এখন কথা হচ্ছে হার্ডি কিন্তু চাইছে যেই টিমে গেলে তিনি গেম টাইম পাবেন সেই টিমে সই করতে চাইছেন এবং সেই জায়গা থেকে দেখতে গেলে ইস্টবেঙ্গল দলে একাধিক মিডফিল্ডার আছে। তো সেই কারণে কিন্তু হার্ডির একটা হায়দ্রাবাদে যাওয়ার সম্ভাবনা প্রবল আছে, কেননা হায়দ্রাবাদ দল কিন্তু নতুন করে তৈরি করছে এবং তারা এখনও পর্যন্ত সেভাবে ভালো ভারতীয় ফুটবলার সই করাতে পারেনি। তো হার্ডি যদি সেই দলে সই করে তো হার্ডির একটা প্রথম দলে খেলার সম্ভাবনা কিন্তু বাড়বে। অন্যদিকে হার্ডিকে কিন্তু এখনই ছাড়তে নারাজ ইস্টবেঙ্গল এবং ইস্টবেঙ্গল কিন্তু এখনও হার্ডির এজেন্টের সাথে ইতিবাচক কথাবার্তার দিকে কিন্তু এগাচ্ছে এবং আগামী দিনে হয়তো হার্ডি ইস্টবেঙ্গলে সই করলেও করতে পারে। এবারে চলে আসি নিখিল প্রভুর কথায়। নিখিল প্রভুর পেছনে তো ইস্টবেঙ্গল পড়ে আছে, মাঝখানে নিখিল প্রভুর ম্যাটারটা ক্লোজড হয়ে গেছিলো, কিন্তু আবার ইস্টবেঙ্গল নতুন করে নিখিল প্রভুকে নিজেদের দলে সই করাতে চায়। আমি গতকালের ভিডিওতেও বলেছি। তো এই মুহূর্তে কিন্তু নিখিল প্রভুর ব্যাপারটা যথেষ্ট ইতিবাচক এবং পাঞ্জাব এফসির সাথে কিন্তু ইস্টবেঙ্গলের কথাবার্তা হচ্ছে, দেড় কোটি টাকা ট্রান্সফার ফি চেয়েছে পাঞ্জাব এফসি, সেটা নিয়ে একটু নেগোসিয়েশন চলছে এবং হয়তো আগামী দিনে নিখিল প্রভু ইস্টবেঙ্গলের সই করবে। আর ইস্টবেঙ্গলে যদি নিখিল প্রভু চলে আসে তাহলে ইস্টবেঙ্গলের মিডফিল্ড লাইন কিন্তু যথেষ্ট ভালো হয়ে যাবে। জিকসন সিং, নিখিল প্রভু, সৌভিক চক্রবর্তী, এডমন্ডু লালরিন্ডিকা, রামসাঙ্গাদেরকে নিয়ে ইস্টবেঙ্গল ইন্ডিয়ান যে মিডফিল্ড লাইন সেটা কিন্তু যথেষ্ট ভালো হবে। এছাড়া কিন্তু মিগুয়েল দামাসেনা এবং মোহাম্মদ রশিদের মতন ফুটবলারও থাকছে। অন্যদিকে আরও একটি রিউমার বেরিয়ে এসছে, এই সত্যতা কতটা আছে আমি জানি না, সেই জন্য আমি এটাকে রিউমারই বলবো। অ্যালেজান্দ্রো কোপোলা, ইটালির এই ডিফেন্ডার, এই ডিফেন্ডারকে নিয়ে চারিদিকে সোশ্যাল মিডিয়ায় রিউমার একটা চলছে, কিন্তু এর সত্যতা আছে বলে কিন্তু আমার জানা নেই। এই ফুটবলারটি এই মুহূর্তে মাল্টাতে খেলছে এবং সেখানকার ক্লাব বিরকিরি কারাতে খেলছে এবং গত দুটি মরশুম ধরে এই ক্লাবে আছে। সেখানে কিন্তু তিনি প্রায় উনচল্লিশটি ম্যাচ খেলে ছটি গোল করেছেন এবং এই মরশুমে সাতটি ম্যাচ খেলে দুটি গোল করেছেন। তো উচ্চতা প্রায় ছ ফুট আট ইঞ্চি এবং বয়সটা যে খুব বেশি তা না, পঁচিশ বছর। তো এই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু রিউমার ছড়িয়েছে, ইটালির ফুটবলার। তো এই ফুটবলারের ইস্টবেঙ্গলে সই করার ব্যাপারে কতটা সত্যতা আছে সত্যি আমি জানি না।
আমার তো মনে হয় এটা জাস্ট একটা রিউমার, রিউমার ছাড়া কিছু না। মানে এই খবরটা চারিদিকে ছড়াচ্ছে, কিন্তু এরকম কিন্তু কোনো খবর এখনও পর্যন্ত কিন্তু আমি পাইনি যে ইস্টবেঙ্গলে সই করতে পারে অ্যালেজান্দ্রো কোপ্পোলা। তো আমার কাছে এখনও পর্যন্ত এই খবরের কিন্তু কোনো সত্যতা নেই, এটা আমার কাছে জাস্ট একটা ফেক রিউমার ছাড়া আর কিন্তু কিছু না। এখনকার মতন খবর এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।